হ্যাঁ,
কতদিন তোর গান শুনিনি তোর কণ্ঠে।
আচ্ছা আচ্ছা,
টিভি তো কতই দেখি, আবার তো ক্যাসেটেও শুনি, সবই শুনি, কিন্তু তোর, হ্যাঁ, কিন্তু তোর খালি কণ্ঠে শুনিনি।
হ্যাঁ, আমার গান, ও আচ্ছা,
এত সুন্দর বিকাল বেলা এখন গান কত দোস্ত।
হ্যাঁ, তাহলে কি আমার গান শুনবে? আমার লেখা গান?
হ্যাঁ, তোর গানই শুনবো। হ্যাঁ ক।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা গান ধরি।
আচ্ছা হ্যাঁ বল।
আমি তোর পিরিতি জানতো মোরা হতে বাকিলা, তোর আগেই তোর কোলে আমার যায় যেন নিঃশ্বাস। আমি তোর পিরিতি জানতো মরা হতে বাকিলাস, তোর আগেই তোর কোলে আমার যায় যেন নিঃশ্বাস। তুই আমার সাক্ষী রাইখা করেছিলি পণ, আমায় ছাড়া দিবি না রে অন্য কারো মন। কার ঘরে থাকিস রে তুই আমায় করে পর, তোরে ছাড়া আজ আমি বান্ধি নাই রে ঘর। বন্ধু তোরে ছাড়া আজ আমি বান্ধি নাই রে ঘর। আমি তোর প্রীতি জানতো মরা হতে বাকি লাশ, তোর আগে তোর গলে আমার চাই জানো নিঃশ্বাস। আমি তোর প্রীতি জানতো মরা হতে বাকি লাশ, তোর আগে তোর কোলে আমার যায় জানো নিঃশ্বাস। মনের চারিধারে তুই কয়লার মতো পোড়া, তুই মন পোড়াস না প্রাণ কোকিলা লাগবে না আর জোড়া। তুই মন পোড়াস না প্রাণ কোকিলা লাগবে না আর জোড়া রে, লাগবে না আর জোড়া।
ইস, পরানটা জুড়ে গেল রে দোস্ত, তোর এত সুন্দর কণ্ঠ রে দোস্ত, খুব ভালো লাগে।
দোস্ত দোস্ত তুমি ঢাকাতে আসো, তোমাকে আমি রেকর্ডিং করা দেখাবো।
হ্যাঁ আমি যাবো, একবার যাবো।
ঘটক সাহেব,
ওয়ালাইকুম সালাম।
তো কি অবস্থা, কেমন আছেন?
এই তো তোমার কি খবর বাবাজিরা?
আমারে খবরের কথা বাদ দেন, কি আবার কি পান?
ধরো
হ্যাঁ, পান তো খাবেনই, যেরকম
আর কি গো, খাই মাঝে মাঝে দুই একটা পান, আর তো তাছাড়া তো আর কিছু না।
সে তো বুঝতেইছি। আপনি বলে কত মেয়ের বিয়ে দিতেছেন, তো আমাকে চোখে মুখে একদমই পড়ে না, আর বড় বড় পান খান খালি দেখি।
করবে না মানে কি কাও করবে?
ভালো মেয়ে আছে হাতে?
কয়টা?
দুটো হলেই হয়।
কয় বছরের?
এই একটু চেহারা সুন্দর,
তুমি কি 18 বছরের একটা নিবে না 9 বছরের দুটি নিবে?
9 বছরের দিলে তো সমস্যা।
9 বছর দুটিলে হয়, 18 বছর এটা লাগবে।
আচ্ছা দেবো না।
কি মাল করে দিবিনি?
কত নিবে?
মাল করে
এখন বাজার যা যায় বাজার মাপে একটা ভদ্র ছাল, আমি শান্তশিষ্ট ছাল ভদ্র ছাল দেখতেইছেন,
আছে আছে।
তা হিসাব করে দেখেন কত দেওয়া যায়।
দেবো না।
হবে নি?
হুম হুম
মেয়েটা জানি ভালো হয় একদম, মানে আবার কালা কালা চলে ওইগুলো না।
আরে ভালো মানে মেঘের মতো চুল, তারপরে কাজল কালো চোখ, পটল চেরা ঠোঁট,
দোস্ত কথা কয় কি ঘটক, এর নাম ঘটক।
একটু কাজে রক্ত পড়বে নাকি?
তোমারে লাগবে। আরে রক্ত মানে টুকা দেওয়ার আগেই।
হবে নি তাহলে, হবে নি।
হবে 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 না মানে।
তাহলে কবে আবার শুনবো এই কথা কবে? কয়দিন পর?
আরে তুমি আমার সাথে এখনই চলো তো, তোমার এখনই দেওয়া দিচ্ছে, আচ্ছা আছে চলো, দেরি করো না, চলো।
ঘটক। আচ্ছা
চলেন।
ঘটক সাহেব
জি,
কোথায় যাচ্ছেন এই দুপুরবেলা?
ওই যে একজনের জন্য একটা মেয়ে দেখছিলাম তো, ওই জায়গা যায় আর একটু দেখি আসি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভালো কথাই তো মনে পড়লো, আমার তো ছেলেটা বড় হয়ে গেছে, ছেলেটা তো বিয়ে দিতে হবে, তা একটা মেয়েটে দেখে দিলে পরে হয় না?
আমার কাছে তো কোবেন আছে,
তো আছে ভালো কথা, তা আমাকে একটু মেয়েটা দেখাই লাগবে তো।
অবশ্যই দেওয়াবো, সময় করেন, কোনো সমস্যা নাই।
সময় তো আসলে ঠিকই বলছেন, সময় তো আসলে আমার তো সময় একটু কম। তো আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব, তাহলে আগামীকালকে একটু আপনি কি সময় দিতে পারবেন না?
হ্যাঁ সমস্যা নাই, আমি তো আছি রে ভাই আপনাদের সেবায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ঘটক সাহেব তাহলে আপনি একটা মেয়ে আমার ছেলের জন্য একটা খুব একটা লাল টুকটুকে একটা মেয়ে দেখবেন, আমার ছেলে কিন্তু সোনার টুকরো, আপনি একটু ভালো করে বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। লাল টুকটুকা মেয়ে দেবো, কাজল কালো।
আচ্ছা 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 ঠিক আছে, আমি বুঝতে পারছি ঘটকরা খালি এই গল্পই করে, কিন্তু কাজের বেলা আমার ছেলে কিন্তু খুবই সুন্দর।
জি জি। আরে ভাই আমি সেই ঘটক, আমি সেই ঘটক না রে ভাই।
হ্যাঁ
আরে আমি বিয়ে দেবের যায় নিজে বিয়ে করে নিয়ে আসা লোক, আর আপনার সওয়াল আপনার জন্য প্রয়োজনে নিয়ে আসবো।
তাই তাই, এ তো মজার কথা দেখতে ঘটক সাহেব, আপনি তো খুব মজার লোক দেখতেছি।
আরে ভাই মজার মানে, হ্যাঁ ভাই
তো যাই করবেন শোনেন, আমার ছেলেটা তো খুব সোনার টুকরো ছেলে, ছেলে আমার এখন ওই জাহাজে চাকরি করে, কোনো সমস্যা নাই।
ভাই যাহা
যে মেয়েটা আসবে আমার ছেলের ঘরে ইনশাল্লাহ সুখেই থাকবে।
কয় ছেলের ঘরে যাক আর আপনার ঘরে যাক, কোনো সমস্যা নাই। প্রয়োজনে আমার ঘরেও আসবে, তাও সমস্যা নাই। মেয়ে আমি আপনার দেখাবো সোনার মতো চকচকা মেয়ে।
কিন্তু ব্যাপার হচ্ছে কি যে ঘটক সাহেব, আপনি কথাটা দিন কেমন যেন বললেন যে আমার ঘরে দেবেন আপনি নেবেন, এটা তো কেমন কথা হয়ে গেল।
আরে ভাই, এটা কথার কথা।
ঠিক আছে ঘটক সাহেব, তাহলে কথা কিন্তু কইতে রইলে। আচ্ছা ঠিক আছে।